সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি চলে আসছি মনিরামপুর গরুর হাটে। এইখান থেকে আপনাদের গরুর দাম জানাবো। আমার সামনে এই চারটি এরে বাছুর আছে, বড় এরে বাছুর। এই চারটি বাছুরের দাম জানাবো। এর মনিরামপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরু এবং ছাগল বেচা কিনা হয়। সুন্দর একটি গরুর হাট দর্শক, দারুণ গরুর হাট এই যশোর জেলার ভিতরে মনিরামপুর গরুর হাট। দর্শক, এই যে আমার সামনে চারটি বাছুর দেখা যাচ্ছে, এর ভিতরে দুটি হলো শাহীওয়াল জাতের বাছুর, তারপর ফিরিজিয়ান। এই যে হলো গরুর মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মোট কয়টা গরু নিয়ে আসছেন? 7টা। এখন এখানে আছে চারটি। দর্শক, এখানে ওনার চারটি বাছুর আছে, খুব দারুণ চারটি এরে বাছুর। দর্শক, বড় এরে বাছুর। এই দুটো হলো শাহীওয়াল জাতের বাছুর। আপনার এই শাহীওয়াল, এই দুইটার ভিতরে একটা তো অনেক বড়। এই বাছুরটা কত হলে বিক্রি হবে?
কোনটা?
এই যে একটু ধরেন না, একটা ধরেন আগে।
এই জোড়া চা দাম 82,
হ্যাঁ
এটার দামও 82।
হ্যাঁ, 82 82 চাচ্ছেন।
হ্যাঁ, 76 করে হলে বিক্রি হবে একবার।
আর বিক্রি হবে কত? একদম কত? 76।
76।
76 করে পিস বিক্রি হবে। দর্শক, দারুণ, ওনার বাছুরগুলো খুবই সুন্দর। এর বয়স কত হইতে পারে? হ্যালো ব্যাপারী সাহেব, কত বয়স হইতে পারে এর?
এই এক বছরের একটু বেশি হয়েছে,
এক বছরের নিচে না, এক বছরের একটু বেশি হবে। আচ্ছা, আপনার এই দুইটা একেবারে খাঁটি কত হইলে দিতে পারবেন? একদম বলেন।
একদম 150 হলে দিয়ে দেবো।
75 75, 150 হইলে দেবে। দর্শক, খুব দারুণ বাছুর। অন্য কোনো হাটে এই রকমের দামে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে এখানে পাওয়া যাচ্ছে এই খুব সুন্দর বাছুর, শাহীওয়াল জাতের এই দুইটি।
এসব সাইওয়াল
দর্শক, 1.5 লক্ষ টাকা হইলে এই দুইটি বিক্রি হবে। আর এই যে আপনার ফিরিজিয়ান, এই ফিরিজিয়ান এটা কত হইলে দেওয়া যাবে?
ওটা কথা বলছো,
এটা একটু কাছে যান বাছুরটা।
ওটা চা দাম 75, 70 হলে দেবো।
70 হইলে আপনি দিবেন।
হ্যাঁ,
আর ওই পাশের ওই কালো ওইটা কোন জাতের? ওইটা
ওটাও ফ্রিজিয়ানের ক্রস।
ফিরিজিয়ান ক্রস। দর্শক, ওনার এই চারটি বাছুর সুন্দর বাছাই করা বাছুর। উনি 7টি বাছুর নিয়ে আসছিল, এরকম বড় বড় বাছুর। এখানে এখন চারটি বাছুর দেখা যাচ্ছে। দর্শক, খুবই দারুণ লাগতেছে বাছুর চারটি, একই রকমের একেবারে সে নাদুস নুদুস বাছুর। আচ্ছা, এই যে আপনার ফিরিজিয়ান 70 হইলে বেচবেন, এই তো?
হ্যাঁ,
আর ওই পাশের ওইটা ক্রস
ওটা চা দাম 90, 85 হলে ব্যস্ত।
85 হইলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এ সব কয়টাই তো আদাতের, আদাতের এখন পর্যন্ত একটাও দাঁতে না।
সব কটা আদাতে
দর্শক, খুব সুন্দর ওনার গরুগুলো, দেখার মতো গরু। দর্শক, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে গরুগুলো, এই খুবই সুন্দর অরিজিনাল শাহীওয়াল এবং ফিরিজিয়ান, একটা অরিজিনাল ফিরিজিয়ান আর একটা ক্রস।
হাটে ভাই।
দর্শক, এই খুবই সুন্দর লাগতেছে। এলো মনিরামপুর গরুর হাট। এবার আপনি কিছু কথা বলেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে গরুর মালিক, নাম কি আপনার?
আমার নাম সেলিম গাজী, জামিরিয়া বাড়ি, ফুলতলা থানা,
জামিরিয়া বাড়ি। উনি সেলিম গাজী, ওনার গরুগুলো খুবই সুন্দর। আপনার
ফুলতলা থানা, জামিরা গ্রাম।
কি ফার্ম আছে না আপনি মানে আপনি কিনেন বেচেন?
হ্যাঁ, আমার ফার্ম আছে, নিয়ে আসছি।
ফার্ম থেকে নিয়ে আসছেন। আচ্ছা, এই যে অনেকে আছে 10টা 20টা 30 40টা পর্যন্ত গরু কেনে, বড় বড় ফার্ম যাদের আছে। আচ্ছা, এইরকমের যারা বড় ফার্ম এর মালিক যারা, এই যে এদের কাছে এদের চাহিদা মতো আপনি কি গরু সরবরাহ করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই ভালো।
এই ধরনের গরু, তাই না?
এই ধরনের গরু বেশি না, বরাবর বেশি, বরাবর বেশি, বরাবর বেশি।
এই ধরনের গরুই আপনি বিক্রি করেন না সব ধরনের বেচেন?
এই সমস্ত গরু 80-85 দাম ছিল, এখন তো একেবারে চিপ রেট,
না, তা তো দেখতেছি যে দাম অনেক কমেছে দর্শক, দর্শক খুবই সুন্দর।
একেবারে চিপ রেট।
তাহলে এখন এই যদি এই চারটে কেউ নেয়, মানে অনেক ফার্মের মালিক আছে তারা 4টা 10টা, এই মনে করেন আপনি এই 4টে গরু নিবে, আপনি কত হলে দিতে পারবেন একেবারে টোটালে?
হ্যাঁ, সাইডটে তো একবারে হবে না, ও তো কাটি কাটি দাম।
কাইটে কাইটে দাম তো, তারপরে একটা গড়পড়তা যে আমি গড়পড়তা এই হলে দিতে পারবো।
এই সাইডটে ধরে
হ্যাঁ, 4টে ধরে যদি কেউ নেয়।
3,20,000।
দর্শক, এই 4টা 3,20,000 উনি দাম চাচ্ছে, এই দুইটা চাচ্ছে 1.5 লক্ষ হলে বেচবেন উনি। তাহলে ওইটা পড়তেছে 1.5 লক্ষ থেকে আরও 20,000 বেশি, তাই না?
ওই বড় ওখানে বড় গরু ওবারে দাম বেশি।
হ্যাঁ, বেশি। তাহলে এখন আপনি এই ভিডিও তো হাজার হাজার লোক দেখবে, ব্যবসায়ী যারা তারাই দেখে, হ্যাঁ, তারা আবার আপনার সাথে যোগাযোগ করবে যে আপনার গরু আমি এই কয়টা নেব, আপনি কী দরে দিতে পারবেন এই সাইজের গরু।
হ্যাঁ,
তাহলে এখন আপনি এই চারটে সর্বনিম্ন, যে আমি সর্বনিম্ন এই চারটি এই যে বাছুর, এরে বাছুর আমি এই টাকায় দিতে পারবো, সেটা বলেন।
3,10,000 টাকা হলে একদম দিয়ে দেবো।
একদম 3,10,000 হইলে এই চারটি বিক্রি করবে দর্শক। খুবই সুন্দর এই বাছুরগুলো আগামী কোরবানির হাটে যদি ঠিকমতো খাওয়া দাওয়া পায় এরা, আগামী 2026 সালের যে কোরবানির হাট, ওখানে এই এর এক একটা 2 লক্ষের উপরে 2.5 লক্ষ করে বিক্রি হবে কমপক্ষে, কমসে কম 2.5 লক্ষ দর্শক, যদি এরা ঠিকমতো খাবার পায়। এবার আপনার মোবাইল নাম্বারটা বলেন,
01734712031, 01734712031।
আর একবার বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ওনার মোবাইল নাম্বার, আপনারা যারা গরু কেনার জন্য আগ্রহী ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। উনি এখানে এখন 4টি আছে, ওনার ফার্ম আছে, ওখান থেকে আপনাদের চাহিদা মতো এই ধরনের বাছুর উনি আপনাদের সরবরাহ করতে পারবে। ওনার সাথে আপনারা যোগাযোগ করেন। আমি ওনাকে চিনি, উনি প্রতি হাটে ওনার সাথে আমার সাক্ষাৎ হয় এবং ওনার অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। দর্শক, আপনার যাচাই বাছাই করে ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে যদি গরু কিনেন সুলভ মূল্যে কিনতে পারবেন, এটুকু আমি বলতে পারি। দর্শক, আমার এই ছোট্ট এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।